ও রে মিরকা মাছ না সাত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমত আলহামদুলিল্লাহ আল্লাহ পাক রব্বিল আলামিন সকলকে অনেক অনেক ভালো রেখেছেন। আপনাদের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে মানে দুপুরের জন্য মানে কি রান্না করবে, তো এই জন্য আমার আব্বু জাল নিয়ে প্রস্তুত। আল্লাহ পাক রব্বিল আলামিন আমাদের রিজিকে কি রাখছেন চলুন দেখা যাক। তো আমার আব্বু আস্তে আস্তে যাচ্ছে। তো আমার আব্বু আবার মানে অনেক দূর করে জাল মারতে পারে। আমি জাল মারতে গেলে আপনার এক কিনারে মানে একবার এক কিনারে কিনারে মারি, কই মাছ টই মাছ উড়ে আর কি, কিন্তু মাঝখানে মারতে পারি না। মাঝখানে মারতে গেলে আইস হানি বিত্তে হয়ে যায়। এ সমস্যার কারণে আরও জাল মারতে দেয় না। তো আমার আব্বু জাল মারতে আছে পজেটের মধ্যে। তো এখানে বড় বড় কাতল মাছ আছে এবং অনেক বড় বড় আপনার মিরকা মাছ আছে, রুইত মাছ আছে, রুইত মাছ আছে, মিরকা মাছ বেশি লম্বা মানে বড় বেশি, আর কাতলা মাছও অনেক বড়, প্রায় 2 কেজির উপরও কাতলা মাছ আছে এখানে। এনে পুকুর ছোটো আর কি, কিন্তু এটার গভীরতা অনেক। এই পুকুর তো বালু উঠেছে তো অনেক গভীর এখানে। তো আমরা একখানে দিছি বিসমিল্লাহ হই, কিন্তু আমার আব্বু জাল মারলে মাছ উড়ে, আমি মারলে উড়ে না। আমি মারলে ওই বৈশা মাছটা উড়ারে, গুয়া মাছটা উড়ি টুড়ি তেলাপিয়া এগুন উড়ে, কিন্তু আমার আব্বু জাল মারলে বড় বড় মাছ উড়ে। তো আলহামদুলিল্লাহ রিজিকের বাইরে কেউ যাইতে পারে না। দেখা যাক কি হয়।
আগে হেমি দুই খেয়া দেন আছিল, হেমি দুই খেয়া দিলে রুইতের মনে এগে উঠছে গো।
ওরা আয় তো খেয়ালও করি না।
ওয়াও,
দেন ধরেন
বড় আছে এটা। এটা তো নিচে দিয়ে লইতে কেন?
ধরেন,
এটা এটা খুলি আর হাতে দেন আইনি হালা দিয়ে আয়।
ইগা লইবেন
কিত্তু মিরকা কিত্তু লইব,
মির্জানে কইছে তো নাইলে অজ্ঞান নিতে।
আরো উঠবো দেন।
মানে ইগা রা দিবেন,
এই জানি
এরা নিজে থেকে বলে উঠবো।
এত হুনা ডুন আরো বহ উঠবো।
কি রুনে আছে এই খাদের কোন একটা।
ইগা রায় দাও, ইগা রায় দাও।
এরে
এরা দিলে কোন লাইনে দিব।
টানা একবার নি তুই আগে ভাই।
দিয়া দিয়া।
Cook cook cook. এই এক ওই কালা গাই আনে মিরকা মাছ না সাত এটা ধরতে পারবে হাইতে না।